আচমকায় ছোটতুরি গ্রাম ও পাঁচবেড়িয়া গ্রামের মাঝে ব্রিজ ভেঙে ঢুকে পড়লো ট্রাকের চাকা ব্রিজের নিচের দিকে আটকে গেল ট্রাকের চাকা প্রাণে বাঁচলো ড্রাইভার সহ ট্রাকে থাকা লেবাররা আর এমনই এক ঘটনা ঘটলো রবিবার দুপুর এগারোটা নাগাদ বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার অন্তর্গত ছোটতুরি গ্রাম পাঁচবেড়িয়ার ধলো ব্রিজে স্থানীয় সূত্রে জানা যায় আজ অর্থাৎ রবিবার ময়ূরেশ্বরের ওপর দিয়ে বয়ে যাওয়া ক্যানেলের বাদ সংস্কারের কাজ করায় সরঞ্জাম নিয়ে যাওয়া হচ্ছিল এই ব্রিজের ওপর দিয়ে ট্রাকে করে আর তখনই ব্রিজের মাঝের অংশ ভেঙে ট্রাকের চাকা ঢুকে যায় আর যার ফলে ট্রাক থেকে ছুটে পালায় ট্রাক চালকসহ সহ ট্রাকে থাকা লেবাররা এই ঘটনাকে কেন্দ্র করে ছত্তরি গ্রাম পাঁচবেড়িয়া সহ বিভিন্ন গ্রামের মানুষ বিক্ষোভ দেখাতে শুরু করে ব্রিজের কাছে তাদের দাবি আগে এই ব্রিজ নতুন তৈরি করতে হবে নইলে বিকল্প কোনো ব্যবস্থা করতে হবে এই বিষয়ে নিয়ে ঠিক কি জানিয়েছেন ঠিকাদার সংস্থার লোক ও স্থানীয় গ্রামবাসী চলুন শুনে নেওয়া যাক দেখা গেল যে ব্রিজের ওপর ব্রিজটা ভেঙে গিয়ে একটা ট্রাক্টরের পিছন দিককার চাকাটা ঢুকে গিয়েছে কিভাবে ঘটনা ঘটলো ধরো ব্রিজটা এমনি নর্মাল ব্রিজটা এমনি খুব ভালো মজবুত নাই আর গ্রামের লোক একবার অবজেশন জানিয়েছিল তা উপর মহল কি জানিয়েছে আমি জানি না তা আমার তো কাজ তো করতে হবে আমি এক ঠিকাদারের সংস্থার এক ধরো আমি দেখাশোনার কাজ করি তা হঠাৎ করে আমার যে স্লাব লোড আসলো ট্র্যাক্টরটা এখন ওই ট্র্যাক্টরটা পার করতে যেয়ে হঠাৎ দেখছি ব্রিজের কাছে কিন্তু টলি সমেত ধস নেমে যায় এখন ড্রাইভার এবং লিভার যেহেতু প্রাণে ভয় তো সবারই আছে সেই কোনো রকমভাবে সে ঝাঁপিয়ে পড়ে এখন এই অবস্থা দেখছি যে আমার যে ট্র্যাক্টারটা ট্র্যাক্টারটা এই টলিটাই ঝুলছে আর ইঞ্জিনটা পারে রয়েছে এবং গ্রামের লোক এসে যেটা ওদের অসুবিধা সুবিধা যেটা বলার কথা ওনারা এসে বলেছে যাতে ব্রিজটা তাড়াতাড়ি হয় সেই ব্যবস্থা যেন করে দেয় ওদের বক্তব্য গ্রামের লোকের বক্তব্য গাড়িটা কার ছিল এবং মানে কি ছিল গাড়িটা ধরো আমাদের মিস্ত্রি মিস্ত্রির গাড়ি কি ছিল সেখানে সেখানে স্ল্যাব লোড ছিল কি কাজের জন্য ব্যবহার হচ্ছিল সেই স্ল্যাব কেলেনের কাজের জন্য ব্যবহার হচ্ছিল আপনার পরিচয় আমার পরিচয় আমার বাড়ি হচ্ছে আউসগ্রাম ওয়ান পূর্ব বর্ধমান নাম নাম শাহজাহান আপনি কি ঠিকাদার সংস্থার লোক হ্যাঁ ঠিকাদার সমস্ত লোক